প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। শুরু করছি কৃষি বিষয়ক নিয়মিত ম্যাগাজিন অনুষ্ঠান মাঠের কথা। যে যেখান থেকে আমাদেরকে শুনতে পাচ্ছেন সবাইকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। শ্রোতা বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠানটি আপনারা শুনতে পাচ্ছেন Bangladesh betar Gopalganj কেন্দ্র থেকে এফ এম বিরানব্বই দশমিক শূন্য মেগাহার্জ এবং Bangladesh betar অ্যাপের মাধ্যমে। বরাবরের মতোই আপনাদেরকে প্রথমে আমরা জানাবো আমাদের আজকের অনুষ্ঠান সূচি। মাঠের কথার আজকের পর্ব আমরা কি কি দিয়ে সাজিয়েছি আপনাদের জন্য। প্রথমে থাকবে আলোচনা। সেই আলোচনায় আমরা শুনব গবাদি পশু ও হাঁস মুরগিতে অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার সম্পর্কে। এরপর আমরা আপনাদেরকে পড়ে শোনাবো আমাদের সবার পছন্দের ফল লিচুর পুষ্টিগুণ সম্পর্কে, এবং সেই সাথে আলোচনা থাকবে লিচুর বংশবিস্তার, পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট এবং ওয়েস্ট ভ্যালোরাইজেশন সম্পর্কে, এবং সবশেষে থাকবে কৃষিক্ষেত্রে এই মুহূর্তে সবচেয়ে করণীয় জরুরি কাজগুলো সম্পর্কে আলোচনা। বরাবরের মতো দুজন সম্মানিত অতিথি আমাদের সাথে রয়েছেন। চলুন আমরা পরিচিত হই ওনাদের সাথে। আমাদের সাথে রয়েছেন doctor A S M Abdur Razzak, জেলা ভেটেরিনারি অফিসার গোপালগঞ্জ, এবং সাথে রয়েছেন ডক্টর এস এম আহসান, সহকারী অধ্যাপক, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আপনাদের দুজনকে স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
জি, আপনি ধন্যবাদ আপনাকে।
শ্রোতা বন্ধুরা, চলুন শুরু করি আলোচনা। আমরা জানি যে গবাদি পশু থেকে আমাদের খাদ্য ও পুষ্টির চাহিদা পূরণ হয়, কিন্তু এই গবাদি পশুতে অনেক রোগবালাই হয়, আর এই রোগবালাইগুলো থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন ধরনের ওষুধ প্রয়োগ করে থাকি, বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি। কিন্তু এই অ্যান্টিবায়োটিকের ব্যবহার যদি নিয়ম মতো না হয় এবং অনিয়ন্ত্রিত মাত্রায় হয়, তাহলে কিন্তু এটি আমাদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে যায় এবং ওই প্রাণীটি আমাদের খাদ্য উপযোগী আর থাকে না। তাই চলুন আমরা আমাদের সম্মানিত অতিথির কাছ থেকে শুনব গবাদি পশু ও হাঁস মুরগিতে অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার সম্পর্কে। আমি প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি যে আমরা অ্যান্টিবায়োটিক একটা শব্দ ব্যবহার করছি, কোনটাকে আমরা অ্যান্টিবায়োটিক বলি এবং এটি কি জন্য ব্যবহার করা হয়?
ধন্যবাদ আপনাকে। না, ঠিকই বলছেন যে মানুষের মতোই গবাদি পশু হাঁস মুরগিতে বিভিন্ন ধরনের রোগ হয়। সেটা ব্যাকটেরিয়াল হতে পারে, ভাইরাল হতে পারে, বা বিভিন্ন ফাঙ্গাল হতে পারে, মাইকোপ্লাজমা হতে পারে। তো বিভিন্ন রোগের কারণেই পশু পশু পাখিগুলো অসুস্থ হয়ে পড়ে। তা প্রথমেই এই এই রোগগুলো ট্রিটমেন্টের জন্যে, চিকিৎসার জন্যে, সুস্থ করার জন্যে আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি। তাই অ্যান্টিবায়োটিকটা কি? অ্যান্টিবায়োটিক অর্থাৎ জীবনের বিরুদ্ধে, জীবাণুর বিরুদ্ধে যেটা কাজ করে। অর্থাৎ অ্যান্টিবায়োটিক এমন একটা ঔষধ যেটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে, অর্থাৎ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে অথবা এর মেটাবলিজমকে ইনহিবিট করার মাধ্যমে তার এর গ্রোথ মাল্টিপ্লিকেশনটা কমায় দেয়। পর তার পরিপ্রেক্ষিতে ওই ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্টির যে রোগ হয় সেই রোগগুলো ভালো করা সম্ভব হয়। অর্থাৎ আমরা এই অ্যান্টিবায়োটিক ব্যবহার করে ব্যাকটেরিয়াল যত রোগ আছে সেই রোগগুলোর চিকিৎসা করে থাকি।
ধন্যবাদ আপনাকে। আমাদের যে সমস্ত ভাই বোনেরা গবাদি পশু এবং হাঁস মুরগি লালন পালনের সাথে জড়িত রয়েছেন এবং সাথে যে সমস্ত ভাই বোনেরা খামারি খামার করছেন আর কি, খামারি ভাই বোনেরা, তো ওনারা কখন এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করবেন, অর্থাৎ গবাদি পশুতে কখন অ্যান্টিবায়োটিক ব্যবহার করা উচিত?
না, ধন্যবাদ আপনাকে। যে আমরা আসলে দেখি মাঠ পর্যায়ে বিশেষ করে বা খামারি পর্যায়ে যে অ্যান্টিবায়োটিক বর্তমানে মানে যে যার ইচ্ছা মতো ব্যবহার করে থাকে এবং এর জন্যই আমাদের স্বাস্থ্য ঝুঁকি ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। এটা একটা বৈশ্বিক সমস্যা। তো আমাদের দেশে গবাদি পশু এবং হাঁস মুরগির চিকিৎসার ক্ষেত্রে আমাদের যখন অ্যান্টিবায়োটিকের কথা ভাবতে হবে তখন ভাবতে হবে যে রোগটা সঠিক ভাবে নির্ণয় করতে হবে যে এটা ব্যাকটেরিয়াল ডিজিজ কিনা। ব্যাকটেরিয়াজনিত রোগের ক্ষেত্রেই শুধুমাত্র অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে হবে এবং তবুও এটা মনে রাখতে হবে যে প্রপার ডোজ হতে হবে এবং এর কোর্স কমপ্লিট করতে হবে, ডিউরেশনটা ঠিক রাখতে হবে। নাহলে পরে রোগ তো ভালো হবে না, পশুর ক্ষতি হবে। আবার অন্যদিকে এই জীবাণু যে ব্যাকটেরিয়া দ্বারা এই রোগটা তৈরি হয়, এই জীবাণুটা অনেক সময় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে এর আরও শক্তিশালী আকার ধারণ করে এবং এটা পশু থেকে পশু বা মুরগি, হাঁস মুরগি থেকে হাঁস মুরগিতে ট্রান্সমিট হয় এবং এটা পরবর্তীতে মানুষের ট্রান্সমিট হয়ে এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকিতে ফেলে দেয়।
ধন্যবাদ আপনাকে। আমরা জানি যে বাজারে অনেক ধরনের অ্যান্টিবায়োটিক পাওয়া যায় এবং আমাদের যে ফার্মাকোলজিস্ট যারা রয়েছেন তারা অনেক ধরনের অ্যান্টিবায়োটিক তৈরি করেছেন।
জি
এর মধ্যে বহুল ব্যবহৃত অ্যান্টিবায়োটিকগুলো কোনগুলো?
হ্যাঁ, আমি এক্ষেত্রে ধন্যবাদ আপনাকে। এক্ষেত্রে প্রথমে আমি বলবো যে গবাদি পশুতে কোন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। তো গবাদি পশুতে সাধারণত আমরা যে পেনিসিলিন গ্রুপের যে ওষুধগুলো আছে, amoxicillin, benzyl penicillin, procaine penicillin, তারপরে রয়েছে অ্যাম্পিসিলিন, আবার টেট্রাসাইক্লিন, অক্সিটেট্রাসাইক্লিন এবং জেন্টামাইসিন ব্যবহার করা হয়, সালফার ড্রাগ ব্যবহার করা হয়, সালফার এবং ট্রাইমেথোপ্রিমের কম্বিনেশনের যে কিছু ওষুধ পাওয়া যায় সেগুলো ব্যবহার করা হয় এবং কিছু অ্যান্টিবায়োটিক আরও রয়েছে যেমন স্ট্রেপ্টোমাইসিন ব্যবহার করা হয়, মোটামুটি সিপ্রোফ্লক্সাসিন এবং অ্যান্ড্রোফ্লক্সাসিন এগুলো গবাদি পশুতে ব্যবহার করা হয়। কিন্তু মুরগির ক্ষেত্রে দেখা যায়, হাঁস মুরগির ক্ষেত্রে যখন এটা লার্জ স্কেল হোক আর ছোট স্কেলেই হোক, যে খামারগুলো হয় সেগুলোতে সাধারণত যে অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে যেমন ডক্সিসাইক্লিন, অক্সিটেট্রাসাইক্লিন, তার নিওমাইসিন ব্যবহার করা হয়, কোলিস্টিন সালফেট ব্যবহার করা হয়, তার সিপ্রোফ্লক্সাসিন এক্ষেত্রে ব্যবহার করা হয়। এগুলো সবগুলো হাঁস মুরগিতে সাধারণত পানিতে অথবা ফিডের সাথে মিশিয়ে দেওয়া হয়। লার্জ অ্যানিমেলের ক্ষেত্রে অ্যান্টিবায়োটিকগুলোই আমরা সাধারণত অরালি দেওয়া হয় খাওয়ার মাধ্যমে, যেগুলো আসলে ট্যাবলেট ফর্মে থাকে অথবা ইনজেকশন আকারে ব্যবহার করা হয়ে থাকে।
ধন্যবাদ আপনাকে। আপনি একটু আগে বলছিলেন যে আমরা যদি সঠিকভাবে অ্যান্টিবায়োটিক ব্যবহার না করি তাহলে ক্ষতির সম্মুখীন হতে পারি। তো এই অ্যান্টিবায়োটিক ব্যবহারের সঠিক নিয়মটি কি আসলে?
না, অ্যান্টিবায়োটিক ব্যবহারের সঠিক নিয়মটাই আমি বলতে বলতে চাচ্ছি যে যে অ্যান্টিবায়োটিক প্রথমে একজন ডক্টর, রেজিস্টার্ড একজন ভেটেরিনারিয়ানের পরামর্শ নিতে হবে। উনি যদি মনে করেন, উনি যদি রোগ নির্ণয় পরীক্ষা নিরীক্ষা হোক অথবা অন্য উপায় হোক যে এটা ব্যাকটেরিয়াল ডিজিজ, তখনই উনি অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করবেন এবং এখানে প্রপার ডোজ দেবেন, ডিউরেশনটা, কোর্সটা কমপ্লিট করার জন্য কতদিন অ্যান্টিবায়োটিকটা খাওয়াতে হবে, এই জিনিসগুলো খামারিকে মানতে হবে। নাহলে পরে এইগুলো রোগ তো ভালো হবেই না, বরং তার প্রাণীটা মারা যেতে পারে, অসুস্থ আরও বেশি হবে। আবার অন্যদিকে ব্যাকটেরিয়াল ব্যাকটেরিয়াগুলো এদের জেনেটিক্যালি চেঞ্জ হয়ে এবং অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স হয়ে যেতে পারে এবং পরবর্তীতে আমাদের যে সুপার বাগ আমরা বলি, যে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া রয়েছে, যে ব্যাকটেরিয়াগুলো এই প্রপার ডোজে অ্যান্টিবায়োটিক না ব্যবহার কারণেই এই কিছু কিছু ব্যাকটেরিয়া রয়েছে যে দুই তিনটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়েছে, দেখা যাচ্ছে হচ্ছে সাবনর্মাল ডোজে, তার পরিপ্রেক্ষিতে সে তার জেনেটিক্যালি চেঞ্জ হয়ে এমন পর্যায়ে চলে গেছে যে ওই অ্যান্টিবায়োটিক, আগের যে অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করা হয়েছিল সেই অ্যান্টিবায়োটিকগুলো সে আর দিয়ে এই ব্যাকটেরিয়াকে আর মারা যাচ্ছে না। তখন তখন পরবর্তীতে চিকিৎসাটা খুব ব্যয়বহুল এবং খুব ঝামেলাপূর্ণ হয়ে যায়। তা এই জন্য আমাদের অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করতে হবে একবার একজন ভেটেরিনারিয়ানের পরামর্শ মতে, কোনো ক্রমেই যে ইচ্ছা মতো অথবা একজন ডিলারের পরামর্শ মতে অথবা খামারির যে পূর্ব অভিজ্ঞতা থেকে তারা নিজেরাই অ্যান্টিবায়োটিক দেয়, এইটি বন্ধ করতে হবে। তাহলেই আমাদের এই প্রপার যে অ্যান্টিবায়োটিকের যে ক্ষতিকর দিকগুলো আমাদের হবে না।
ধন্যবাদ আপনাকে।
অনেক সময় দেখা যায় যে আমরা যারা হাঁস মুরগি লালন পালন করি বা গবাদি পশু লালন পালন করি, তারা বিভিন্ন রকম জিনিস ব্যবহার করি যেগুলো তাদের গ্রোথকে উন্নত করে, তাদের মাংস বৃদ্ধি করে ইত্যাদি। তো এই যাদেরকে যেগুলোকে আমরা গ্রোথ প্রমোটার বলে থাকি সাধারণত, এই গ্রোথ প্রমোটার হিসেবে কি অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যায় কিনা, এর বৈধতা রয়েছে কিনা এবং এটি স্বাস্থ্যসম্মত কিনা?
ধন্যবাদ। এটা আসলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে আগে কিন্তু আগে আমাদের দেশেও ব্যাপকভাবে ফিডে যেন অক্সিটেট্রাসাইক্লিনটা ব্যবহার করা হতো, যেটা গ্রোথ গ্রোথ প্রমোটার হিসেবে ব্যবহার করা হতো। যে হ্যাঁ, এটা ঠিক আছে যে এটা গ্রোথ প্রমোটার হিসেবে কিছুটা ওজন বৃদ্ধির ক্ষেত্রে হেল্প করে, কিন্তু যখন গবেষণায় আসছে যে এগুলো ব্যবহারের মাধ্যমে যে অ্যান্টিবায়োটিকটা তার শরীরে অনবরত যাচ্ছে, কন্টিনিউয়াস যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে তার গবাদি পশুর যে দুধ, ডিম, মাংস থেকে, হাঁস মুরগি থেকে যা পাই, এগুলো নিয়মিতভাবে আমাদের মানুষের শরীরে চলে আসছে এবং এর পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে মানুষের বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, বিশেষ করে চর্মরোগ, হরমোনের ইমব্যালেন্স, তারপরে লিভারের সমস্যা, কিডনির সমস্যা বা অ্যালার্জি, এই সমস্যাগুলো চলে আসে। তা এই জন্যে আমাদের গ্রোথ প্রমোটার হিসেবে আমাদের দেশেও অন্যান্য দেশের মতোই আমাদের দেশেও অ্যান্টিবায়োটিক ব্যবহার করা নিষিদ্ধ। এটা কোনো মতেই গ্রোথ প্রমোটার হিসেবে কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যাবে না এখন।
ধন্যবাদ আপনাকে। আপনি একটু আগে বলছিলেন যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স একটি বিষয়, এই সম্বন্ধে যদি আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে বিস্তারিত বলেন।
জি হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। বর্তমান একটা বার্নিং ইস্যু হলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, যেটা বৈশ্বিক একটা সমস্যা। যা একটা রিপোর্টে আসছে যে দুই হাজার পঞ্চাশ সালে নাকি অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের কারণেই যখন অ্যান্টিবায়োটিক অভাব হয়ে যাবে, যে এমনকি এক কোটি মানুষ মারা যাওয়ার সম্ভাবনা আছে। তা আসলে আমাদের জানতে হবে এটা, এবং সব সব লেভেলের মানুষের কাছেই এটা জানা, নিউজটা দেওয়া দরকার যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা কি। আসলে যখন আমরা কোনো অ্যান্টিবায় কোনো ব্যাকটেরিয়াল ডিজিজ আমরা ট্রিটমেন্ট করতে যাই, তখন আমরা অ্যান্টিবায়োটিকটা যদি আমি ভুল ডোজে ব্যবহার করি, যে হয়তো নর্মাল ডোজ না, সাবনর্মাল ডোজে, এবং আমি কোর্সটা কমপ্লিট করলাম না, তখন ওই পশু বা পাখি শরীরের ভিতরে যে ব্যাকটেরিয়া থাকে সেই ব্যাকটেরিয়াগুলো জেনেটিক্যালি চেঞ্জ হয়ে যায় এবং এই সাবনর্মাল অ্যান্টিবায়োটিক পেয়ে তারা তো মারা যাবেই না, বরং তারা আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। তখন দেখা যাচ্ছে সে হয়তো দুই দিন ব্যবহার করার পরে অ্যান্টিবায়োটিক চেঞ্জ করে আরেকটা দিল, ওটাও আবার দুই তিন দিন ইউজ করার পর আবার চেঞ্জ করতেছে ইচ্ছা মতো। তার পরিপ্রেক্ষিতে আর তার শরীরের ভিতরে থাকা যে ব্যাকটেরিয়াটা জেনেটিক্যালি চেঞ্জ হয়ে এমন পর্যায়ে চলে যায় যে তখন পরবর্তী রোগটা তো ভালো হবেই না, ওই ব্যাকটেরিয়াটা এমন ক্ষমতাধর হয়ে ওঠে যে পরবর্তীতে ওই আগে ব্যবহৃত অ্যান্টিবায়োটিকগুলো ব্যবহার করলে তখন আর সে এই ব্যাকটেরিয়াকে মারতে পারে না, ধ্বংস করতে পারে না।
অর্থাৎ তখন যদি আমরা উপযুক্ত ডোজও ব্যবহার করি সেক্ষেত্রেও আর কোনো লাভ হচ্ছে না।
হ্যাঁ, সেক্ষেত্রেও আর ওই ব্যাকটেরিয়া ধ্বংস হবে না, মারা যাবে না। তখন তখন আসলে বিভিন্ন কম্বাইন্ড অ্যান্টিবায়োটিক ব্যবহার করা বা ভিন্ন ধরনের অ্যান্টিবায়োটিক ব্যবহার করা মাধ্যমে এই ট্রিটমেন্টটা করা হয়। তা এই জন্য রেজিস্ট্যান্স হয়ে যাওয়া মানেই হলো ব্যাকটেরিয়া, আমরা আমাদের অ্যান্টিবায়োটিক ঠিক আছে, কিন্তু অ্যান্টিবায়োটিকটার ভুল ব্যবহারের কারণে ব্যাকটেরিয়া চেঞ্জ হয়ে যাচ্ছে, ব্যাকটেরিয়া জেনেটিক্যালি চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ তার ক্ষমতা আরো বেড়ে যাচ্ছে, টিকে থাকার ক্ষমতা। এইটাই হলো অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স।
ধন্যবাদ আপনাকে। আমরা সাধারণত দেখা যায় যে যখন আমরা দিয়ে থাকি অ্যান্টিবায়োটিক গবাদি পশুতে, হাঁস মুরগিতে, এগুলোর মাংস, দুধ, ডিম ইত্যাদিতে রেসিডুয়াল ইফেক্ট অর্থাৎ ওই অ্যান্টিবায়োটিক কিছুটা চলে আসে।
জি
এই খাবারগুলো আসলে গ্রহণ করা যাবে কিনা মানুষের?
না, প্রথমেই আমি প্রশ্নের উত্তরে বলবো যে না, ব্যবহার করা যাবে না। কিন্তু আমাদের দেশে না এটা তেমন একটা মানা হয় না। এটা হয়তো খামারি পর্যায়ে খামারিরা নিজেরাই জানে না যে, অথবা প্রচারের একটা স্বল্পতা আছে। যে মূল কথা হলো যে অ্যান্টিবায়োটিকের কোর্স কমপ্লিট করা, যে কোর্স কমপ্লিট করার পরে তারপরেও এটা প্রতিটি ওষুধের গায়েই লেখা থাকে যে, যেমন আমি যদি বলি যে একটা পশুতে কোনো একটা ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়েছে, তাকে জেন্টামাইসিন দেওয়া হলো, তাকে পাঁচ দিন বা সাত দিন অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে, জেন্টামাইসিন দেওয়ার পরে তার নিয়ম হলো যে ওই পশুর মাংস সাত দিন খাওয়া যাবে না, ওই পশু থেকে মানে দুধ সংগ্রহ করে ওরা পাঁচ দিন খাওয়ানো যাবে না। এই ক্ষেত্রে এরকম এই যে একটা কোর্স কমপ্লিটের পরে যে একটা নির্দিষ্ট সময় তাকে সময় দিতে হবে, যাতে করে তার শরীরে যে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়েছে এটা প্রস্রাব পায়খানার মাধ্যমে অ্যান্টিবায়োটিক তার শরীর থেকে চলে যাবে। এই জেন্টামাইসিনের ক্ষেত্রে এটা সাত দিন সময় লাগে বা পাঁচ থেকে সাত দিন সময় লাগে। তাহলে এই রেসিডিউ ইফেক্টটা না হলে পরে তার শরীরের মধ্যে থেকে যাবে। এই অবস্থায় যদি আমি তার মাংস পশুটা জবাই করে আমরা খাই, তাহলে ওই রেসিডিউ ইফেক্টটা, রেসিডিউ হিসাবে যে অ্যান্টিবায়োটিক তার শরীরের মধ্যে থেকে গেল, ওইটা আমাদের শরীরে চলে আসবে। আমাদের শরীরে চলে আসার পরে ওইটাই আমাদের বিভিন্ন ধরনের চর্মরোগের আগেও আমি বললাম যে চর্মরোগ হতে পারে, অ্যালার্জি উঠতে পারে, আমাদের কিডনিতে ইফেক্ট করতে পারে, লিভারে ইফেক্ট করতে পারে, আমাদের হরমোন যে সিস্টেম আছে ওখানে ইমব্যালেন্স তৈরি করতে পারে। এই ধরনের মানুষের বিভিন্ন ধরনের ক্ষতি করবে রেসিডিউ ইফেক্টের কারণে।
ধন্যবাদ আপনাকে। সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি যে অ্যান্টিবায়োটিকের ব্যবহার সঠিক করার জন্য, অর্থাৎ উপযুক্তভাবে ব্যবহার করার অনেক উপায় আপনি বলেছেন, আর যদি কোনো উপায় আপনি বলেন আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে, এবং পাশাপাশি এই ক্ষেত্রে খামারি ভাই বোনদের সচেতন হওয়ার কোনো বিষয় রয়েছে কিনা?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। এটা শেষ কথা আসলে এটাই যে আমাদের খামারি ভাইদের সচেতন করতে হবে, নাহলে পরে আমাদের অ্যান্টিবায়োটিকের এই ভয়াবহতা এটা কিন্তু কোনো মতেই মানে থেকে আমরা মুক্ত পাবো না, মুক্ত হব না। তা আমাদের খামারিদের প্রথমেই এরা বুঝতে ই করতে হবে যে অ্যান্টিবায়োটিকটা আমরা যতটা কম ব্যবহার করতে পারি সেটিকে খেয়াল করতে হবে। এর জন্য আমাদের দরকার হলো একজন অভিজ্ঞ রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করা। যে অনেক সময় যে অ্যান্টিবায়োটিক অনেক রোগ আছে যে অ্যান্টিবায়োটিক ভাইরাস জনিত রোগ, সেখানে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন নাই, কিন্তু খামারি কিন্তু না বোঝার কারণে সে অ্যান্টিবায়োটিক দিয়েই চিকিৎসাটা শুরু করে। তা প্রথমেই আমাকে যে খামারিদের জানতে হবে যে একজন রোগটা সঠিক নির্ণয়ের জন্য একজন রেজিস্টার্ড একজন ভেটেরিনারিয়ানের সাথে কথা বলা বা তাকে দেখানো বা তার দিয়ে চেক চেক আপ করা, উনি সবকিছু ব্যবস্থা করবেন। আর দ্বিতীয়ত হলো যে অ্যান্টিবায়োটিকের বিকল্প হিসেবেও কিন্তু আমরা অনেক কিছু বর্তমানে প্রোবায়োটিক বা এ জাতীয় কিছু ড্রাগ আছে, প্রিবায়োটিক আছে, সেগুলো আমরা খাওয়ানোর মাধ্যমেও কিন্তু অ্যান্টিবায়োটিকের ব্যবহার কমায় আনা সম্ভব। এই জিনিসটা খামারিদের বুঝতে হবে। আর খামারি যদি খামারটা খামারের পশু পাখির যদি সঠিক সবগুলো টিকা যেগুলো আমাদের দেশে পাওয়া যায়, টিকাগুলো যদি দিয়ে থাকেন তাহলে ওই রোগগুলো হবে না, অ্যান্টিবায়োটিক ব্যবহার করা লাগবে না, এটাও খামারিকে জানতে হবে। আর এটা হলো যে পরিষ্কার খামার যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে রোগে রোগবালাই তত কম হবে। এবং সবশেষে হলো যে খাবার, যে খাবারটা পশু পাখির দেওয়া হয় খাবারটা ভালো হতে হবে, শুদ্ধ বিশুদ্ধ হতে হবে এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা যাতে থাকে, কারণ সবগুলো রোগ ব্যাধি এবং খাবার যাতে সম্পূর্ণ শুকনো থাকে, আলো বাতাস চলাচল থাকে, বায়ু চলাচলের সুন্দর ব্যবস্থা থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিভিন্ন ধরনের বায়ো সিকিউরিটি মেনটেন যদি করা যায় তাহলে খামারে এই রোগ ব্যাধি কম হবে, অ্যান্টিবায়োটিক কম ব্যবহার করা হবে।
ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধুরা, আমরা শুনছিলাম গবাদি পশু ও হাঁস মুরগিতে অ্যান্টিবায়োটিকের সঠিক ব্যবহার সম্পর্কে। আশা করি আমাদের শ্রোতা যারা আমাদেরকে শুনছেন তারা অবশ্যই এই অ্যান্টিবায়োটিকের ব্যবহার সম্পর্কে সচেতন হবেন এবং গবাদি পশু এবং হাঁস মুরগিতে অবশ্যই ভেটেরিনারি ভেটেরিনারিয়ান যিনি আছেন তার পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করবেন। অনুষ্ঠানের পর্যায়ে আমরা আপনাদেরকে লিচুর পুষ্টিগুণ সম্পর্কে পড়ে শোনাচ্ছি। লিচু একটি রসালো গ্রীষ্মকালীন ফল যার স্বাদ মিষ্টি ও সুগন্ধ অনন্য, সুগন্ধে অনন্য এটি। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এতে রয়েছে আমাদের শরীরকে বুড়িয়ে যাওয়া থেকে রক্ষা করে সেই অ্যান্টিঅক্সিডেন্ট। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফ্লাভোনয়েড, পলিফেনল ইত্যাদি এবং এতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম যা আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখে। এতে থাকা ক্যালসিয়াম, ফসফরাস ইত্যাদি আমাদের হাড় ও দাঁত গঠনে সহায়তা করে এবং লিচুতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, এর ফলে কিন্তু আমরা কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি পেতে পারি এবং আরও কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে লিচুর। তো আমরা অবশ্যই যখন আমরা লিচু পাবো মৌসুমে, এবং খুবই সস্তা একটি ফল আমাদের দেশের হিসেবে, আমরা কিন্তু অবশ্যই নিয়মিত লিচু ভক্ষণ করতে পারি। শ্রোতা বন্ধুরা, অনুষ্ঠানের পর্যায়ে আমরা আবারও ফিরে যাচ্ছি আলোচনায়। সেই আলোচনায় থাকছে লিচু, আবারও সেই লিচু, লিচুর বংশবিস্তার, পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট এবং ওয়েস্ট ভ্যালোরাইজেশন সম্পর্কে। আমি প্রথমেই আমাদের সম্মানিত অতিথি ডক্টর এস এম আহসান, ওনার কাছে জানতে চাইব যে আমরা কি কি উপায়ে মূলত লিচুর চারা উৎপাদন করে থাকি, যদি সংক্ষেপে আপনি বলেন আমাদের।
ধন্যবাদ আপনাকে। আসলে লিচু আমাদের দেশে একটি জনপ্রিয় ফল এবং আমাদের যে আবহাওয়া, যে সাবট্রপিক্যাল ওয়েদার, যেখানে আমরা দেখি যে আমাদের খুব তাপমাত্রা বেশি থাকে বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে এবং খুব মাইল্ড উইন্টার সিজন থাকে দশ থেকে পনেরো ডিগ্রি সেন্টিগ্রেড, এই ধরনের টেম্পারেচারে আসলে লিচু ভালো হয়। বংশবিস্তারের ক্ষেত্রে যদি আমরা বলি, লিচুকে আসলে বীজ দ্বারা বংশবিস্তার করা একটু কঠিন, কারণ সিডের ভায়াবিলিটি একটা বড় ফ্যাক্টর। তো সেক্ষেত্রে বংশবিস্তারের ক্ষেত্রে ভেজিটেটিভ প্রপাগেশন বা অঙ্গজ বংশ বিস্তারের মাধ্যমে লিচুকে বেশি মানে বংশবিস্তার করা হয়, যেমন এয়ার লেয়ারিং, কাটিং এবং গ্রাফটিং দ্বারা লিচুর প্রপাগেশন করা হয়। তবে ইতিমধ্যে লিচুর বংশবিস্তারের জন্য রিসেন্টলি কিছু বায়োটেকনোলজিক্যাল পদ্ধতিও অবলম্বন করা হয়, যেমন প্লান্ট টিস্যু কালচার, এবং এটি খুব সফলতার সাথে খুব সম্প্রতি লিচুর বংশবিস্তারের ক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
ধন্যবাদ আপনাকে। তো আমরা কথা বলছিলাম লিচু সম্পর্কে। আমাদের সম্মানিত অতিথি বলছিলেন যে লিচু বংশবিস্তার, এয়ার লেয়ারিং, গ্রাফটিং এর কথা আমরা শুনছিলাম এবং কিছু আধুনিক প্রযুক্তির কথাও কিন্তু আমরা শুনেছি, যেমন টিস্যু কালচারে চারা উৎপাদন, যেটি আসলে সম্ভাবনা কিন্তু বাংলাদেশেও রয়েছে যথেষ্ট পরিমাণে। আমি একটু আপনার কাছে সরাসরি যেতে চাই যে লিচুর ফল সংগ্রহের দিকে। লিচুর ফল কখন এবং কিভাবে সংগ্রহ করা হয়?
খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসলে লিচু প্রোডাকশন সাইকেল যদি আমরা দেখি, এটি সত্তর থেকে একশো দিনের মধ্যে মধ্যকার একটি ক্রপ এবং ফল সংগ্রহের ক্ষেত্রে আমরা সবসময় দিনের শীতলতম যে পার্টটা আছে অংশটা, সেই অংশটাকে বেছে নেওয়া ভালো এবং ফল সংগ্রহের ক্ষেত্রে অবশ্যই দেখতে হবে যে ফলের কালার, সাইজ এবং তাদের সুগার অ্যাসিড রেশিও, বিভিন্ন বিষয়গুলো খেয়াল রেখে ফল সংগ্রহ করা যেতে পারে। এবং অবশ্যই ফল সংগ্রহ করার সাথে সাথেই ফল স্টোরেজ বা পোস্ট হারভেস্ট কি কি স্টেপ নেওয়া যায় সেই বিষয়গুলো খুব খেয়াল রাখতে হবে, কারণ এটি খুব অল্পতেই এই ফ্রুটটাকে সংরক্ষণ করা অত্যন্ত কঠিনতম একটি কাজ এবং খুব অল্প সময়ের মধ্যে এটা মার্কেটিংয়ের ব্যবস্থা করতে হবে।
ধন্যবাদ আপনাকে। আসলে এক সময় এক জায়গা থেকে আমি একবার কিছু লিচু অর্ডার করেছিলাম আর কি। তো যখন আমি হাতে পেলাম লিচুগুলো তখন দেখলাম যে সব শুকিয়ে গেছে, এমন একটা অবস্থা। তা আপনি যা বলছিলেন আসলে ফসল সংগ্রহ পরবর্তী করণীয় অর্থাৎ পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট, যেটি লিচুর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো এই লিচুর পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট সম্পর্কে যদি বিস্তারিত বলেন আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে।
জি, ধন্যবাদ। পোস্ট হারভেস্ট খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা জানি যে লিচু একটি হর্টিকালচারাল প্লান্ট এবং হর্টিকালচারাল ক্রপ সবগুলোরই বিশেষ করে ফল যেগুলো আছে সেগুলো পোস্ট হারভেস্ট এর ক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। খুব সহজ, বিশেষ করে ময়েশ্চার এবং তাদের ভিতরকার সুগার লেভেল এগুলো খুবই ইম্পর্টেন্ট। রেসপিরেশন রেট যদি খুব বেশি বেড়ে যায়, মানে তাপমাত্রা যদি খুব বেশি বেড়ে যায়, রেসপিরেশন রেট বা ফ্রুটের ময়েশ্চার লেভেল বা ফ্রুটের ফিজিওলজিক্যাল স্ট্রেসে পড়তে পারে, যার কারণে আসলে ফ্রুটগুলো নষ্ট হয়ে যায় এবং বিভিন্ন ধরনের রোগ জীবাণু ও এখানে আক্রান্ত করতে পারে। তো এই জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে যে হারভেস্ট পরবর্তী সময় সতর্কতা অবলম্বন এবং এটার স্টোরেজ ক্যাপাসিটি বা বেশিক্ষণ সংরক্ষণ রাখার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি বিজ্ঞানী বা যারা লিচু ব্যবসার সাথে যুক্ত তারা ব্যবহার করে থাকেন। বিভিন্ন ধরনের কেমিক্যাল এবং ফিজিক্যাল মেথড এখানে ইউজ হতে পারে। তবে রিসেন্টলি লিচুর পোস্ট হারভেস্ট লাইফ বৃদ্ধি করার জন্য নানান ধরনের হরমোন এবং কেমিক্যাল ইউজ হচ্ছে এবং ন্যানো পার্টিকেল আমাদের বিজ্ঞানের জগতে একটি নতুন নাম, বিভিন্ন ধরনের ন্যানো পার্টিকেলও ইউজ করা হচ্ছে এবং এডিবল কোটিং যেটাকে বলে, যেটাকে যেটা একই সাথে যেটা খাওয়াও যেতে পারে আবার সেটাকে দিয়ে কোটিংও করা যেতে পারে ফ্রুটগুলোকে, সেরকমও টেকনোলজি এখন ডেভেলপ হয়েছে।
এবং এই কোটিং এর ফলে শেলফ লাইফ অর্থাৎ বাড়বে আর কি, অর্থাৎ বেশিক্ষণ ধরে রাখা যাবে ফলটিকে।
হ্যাঁ, শেলফ লাইফ বাড়বে, জি, ধরে রাখা যাবে স্টোরেজকে।
এবং এই যে কেমিক্যালগুলোর কথা আপনি বললেন, এগুলো আসলে নিরাপদ কিনা মানুষের খাওয়ার জন্য, এগুলো দিয়ে যখন
হ্যাঁ, আসলে এই এই সংক্রান্ত গবেষণাটি খুব ইনিশিয়াল স্টেজে আছে।
এগুলো কমার্শিয়াল স্টেজে আনতে গেলে আরও ট্রায়াল এবং ভ্যালিডেশনের দরকার আছে আর কি।
জি, ধন্যবাদ আপনাকে। সর্বশেষ আপনার কাছে জানতে চাচ্ছি যে আমরা আজকে নতুন একটি আধুনিক একটি শব্দের কথা বলছি যেটি অনেকের কাছে পরিচিত নয়, ওয়েস্ট ভ্যালোরাইজেশন।
জি,
এটি কি এবং লিচুতে কিভাবে করা সম্ভব এই ওয়েস্ট ভ্যালোরাইজেশন?
ধন্যবাদ আপনাকে। আসলে বিজ্ঞান এগিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। আসলে আমাদের যেটা টার্গেট যে আমরা ফলের একটা নির্দিষ্ট অংশকে কিন্তু আমরা খাই, কিন্তু বিজ্ঞানীরা আসলে গবেষণা করে দেখেছে যে শুধুমাত্র ফলের একটি নির্দিষ্ট অংশ নয়, ফলের অন্যান্য যে অংশটি অব্যবহৃত অবস্থায় থাকে সেগুলোকেও রিসাইকেল করে সেগুলো থেকেও আমরা কোনো বেনিফিট পেতে পারি কিনা। তো সেক্ষেত্রে বিভিন্ন ধরনের এক্সট্রাকশন মেথড এবং বিভিন্ন ধরনের কেমিক্যাল এবং ফিজিক্যাল টেকনোলজির মাধ্যমে শুধুমাত্র ফলের অংশটুকুই না, যেটা আমরা খাই সেটাই না, যেমন বীজ এবং খোসা থেকেও বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে dietary fibre, protein, vitamins, starch এবং পলিফেনল ইত্যাদি অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে, যার কারণে এটা গবেষণার এক একদমই নতুন একটি দ্বার উন্মোচন করেছে সম্প্রতি।
জি, তো সেক্ষেত্রে আমরা লিচুর খোসা এবং বীজ থেকেও কিন্তু এরকম তৈরি করতে পারি এবং অনেক সময় কম্পোস্ট ইত্যাদিও কিন্তু আমরা তৈরি করতে পারি এগুলো থেকে।
হ্যাঁ, খোসা এবং বীজ থেকেও আমরা বিভিন্ন ধরনের একদম।
ধন্যবাদ আপনাকে। শ্রোতা বন্ধুরা, আমরা শুনছিলাম লিচুর বংশবিস্তার, পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট এবং ওয়েস্ট ভ্যালোরাইজেশন সম্পর্কে। আর দেখতে দেখতে আমরা একবারই আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নিতে হচ্ছে আজকের মতো। আমরা সময় সংক্ষিপ্ততার কারণে আপনাদেরকে কৃষিক্ষেত্রে করণীয় এই মুহূর্তে কাজগুলো সম্পর্কে পড়ে শোনাতে পারছি না, হয়তো আগামী পর্বে আমরা পড়ে শোনাবো আপনাদেরকে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সাথে যারা ছিলেন তাদেরকে এবং আমাদের সম্মানিত অতিথি দুজনকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
পঁয়তাল্লিশ পর্যন্ত আজকে কথা বলতে হবে।
সেটা বলতে হবে।